সন্তান হয়েও তারা আছে গভীর জঙ্গলে, আর দেবতা আছে স্বর্গমর্থ পাতালের সিংহাসনে। তাই তো প্রতিশোধের আগুন মাথায় নিয়ে ছুটে গেলেন গুরু শুক্রাচার্যের নিকট। গুরু শুক্রাচার্যের আদেশ মাথায় নিয়ে ছুটে গেলেন প্রজাপতি ব্রহ্মার কাছে নির্জন কারণে করলেন কঠিন তপস্যা। তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মার মহাবলে বলিয়ান হয়ে মহিষাসুর আত্মনাদে হাসতে হাসতেই ছুটে গেলেন স্বর্গরাজ্যে। স্বর্গরাজ্যের রাজা দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে তিনি করলেন স্বর্গরাজ্য জয়। দেখতে থাকুন তার পরের ঘটনা। আজ আমি সর্বাধিপতি মহিষাসুর। প্রতিদিনের ন্যায় এই সর্বরাজ্যে হবে আনন্দ উল্লাস। এই কে কোথায় আছিস? চিক্ষুকে পাঠিয়ে দে।
প্রণাম মহারাজ।
আশীর্বাদ করে চিক্ষু।
বলেন মহারাজ।
আর বিলম্ব নয়, প্রতিদিনের ন্যায় এই স্বর্গরাজ্যে হবে আনন্দ উল্লাস। আমরা নৃত্য দর্শন করতে চাই, তাই আর বিলম্ব নয়। এই মুহূর্তেই তুমি শুনে যাও, উর্বশী, মেনকা, তিলোত্তমা, রম্ভার নিকটে
বেশ মহারাজ,
তাদের নিয়ে আসবে আমার এই স্বর্গপুরে। আর যদি তারা স্বইচ্ছায় না আসে, তাদের মাথার ছুরি ধরে টানতে টানতে নিয়ে আসবে আমার স্বর্গরাজ্যে।
হ্যাঁ বেশ মহারাজ, আমি তোমার কথা মতোই কাজ করব।
আর এই ইন্দ্রের সহধর্মিণী শচী হবে আমার বাবা শরী।
উর্বশী, মেনকা, তোমরা নৃত্য করো। তোমরা নৃত্য করলেই সেই নৃত্য পরিদর্শন করব আমরা এই দানব।
শুরু করো নৃত্য।
সুন্দর,
সুন্দর,
অপূর্ব, অপূর্ব,
অসাধারণ নৃত্য।
সুন্দর, সুন্দর উর্বশী মেনকা, তোমাদের নৃত্য গীতে আমি সন্তুষ্ট। ঠিক প্রতিদিন প্রভাতেই এইভাবেই তোমরা নৃত্য পরিবেশন করবে।
বেশ, তোমরা এখন এসো।
চক্ষু, আর বিলম্ব নয়, আমার বাছা বাছা সৈন্য উদগ্র হাসি লেখা কে নিয়েই তুমি ঝাঁপিয়ে পড়ো স্বর্গ মর্ত্য পাতালের দিকে।
বলেন মহারাজ। হ্যাঁ
মনে রাখবে, মুনিদের যজ্ঞ করে দেবে ভণ্ড।
বেশ মহারাজ,
এতটুকু আমি যাবে নয় স্বর্গলোকে, আমিও দেখবো দেবতারা কি করে বেঁচে থাকে।
বেশ মহারাজ।
আমি অপরাজয়, আমি অবদ্ধ। স্বর্গমর্ত পাতালের কোন দেবতাই আমায় বধ করতে পারবে না। সবাই আমার বশীভূত। তাই মহিষাসুরী হবে ক্ষমতার শুরু, ক্ষমতার শেষ।
মহিষাসুরের দাপটে চারিদিকে ত্রাহি ত্রাহি রব। তাই দেবতারা একত্রিত হয়ে গেল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নিকটে। দেবতাদের তেজে সৃষ্টি হলো মহিষী দেবী দশভুজা ত্রিনয়নী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা।
বাজিল তোমার আলোর বিনু, মাতিল রে ভুবন, বাজিল তোমার আলোর বিনু, মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বিনু। তুমি মঙ্গল করো, নির্মল করো, মলিন মন মোছায়ে। তুমি মঙ্গল করো, নির্মল করো, মলিন মন মোছায়ে। এই মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেনু, মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেনু, মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেনু।
আজ আমি কি নয়ন দর্শন করলাম, হয় বুঝি কোথাও প্রলয় হয়েছে। না না, আজ আমায় সকলে দেবতা আমায় সৃষ্টি করেছে শুধুমাত্র শুধুমাত্র অসুরকে বধ করার কারণে। আমিও দেখে নেব, আমি দেখে নেব ওই অসুরের বাহুতে কত বল রয়েছে।
করেছি সব ঋষিমুনির তপস্যা ভঙ্গ। এবার আমি ছুটে যাই আমার মহারাজের নিকটে।
এই তো আমি ছুটে যাব, আমি ছুটে যাব, আমি শুধুমাত্র ওই অসুর।
পথ বাজারে দেখি অপরূপ সুন্দরী।
কে কে রয়েছে আমার?
এই সুন্দরীকে যদি আমার মহারাজের নিকটে নিয়ে যাই, তাহলে আমাকে মহারাজ অনেক পুরস্কার দেবে। এই সুন্দরীকে যদি আমার মহারাজের অর্ধাঙ্গিনী বানাই, তাহলে আমার মহারাজ অনেক খুশি হয়ে আমাকে অনেক পুরস্কৃত করবে।
বড়ই আশা, বড় আশা রয়েছে মহিষাসুরের, বড় আশা রয়েছে।
সুন্দরী,
আমার যখন পথ আরো করেছে, আমিও ছেড়ে দেবো না, আমিও ছেড়ে দেবো না মহিষাসুরকে। কে
সুন্দরী,
কেন কেন আজ আমার পথ মাঝে? সরে যা, সরে যা তুই আমার সম্মুখ থেকে।
না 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 আমি তোমার পথ মাঝে থেকে সরে যেতে পারবো না।
সরবে না
তুমি যদি যাও আমার মহারাজের নিকটে,
মহারাজের নিকটে,
আমার মহারাজের অর্ধাঙ্গিনী হতে, তাহলে আমাকে মহারাজ অনেক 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 পুরস্কার দেবে। চলো সুন্দরী,
আমি ছুটে যাব, আমি ছুটে যাব তোর মহারাজের কাছে, তাই না?
হ্যাঁ।
তার
কি?
পূর্বে যদি আমাকে নিয়ে যেতে পারি তোর মহারাজের কাছে, আমি ছুটে যাব, আমি ছুটে যাবো তোর মহারাজের কাছে।
হ্যাঁ, বলো সুন্দরী, তাহলে আমাকে কি করতে হবে?
আমার
হ্যাঁ,
সঙ্গে সংগ্রাম করতে হবে। সংগ্রাম করে যদি তুই যদি বড় হইস, তাহলে আমি যাবো ছুটে, আমি ছুটে যাবো তোর মহারাজের কাছে।
এক সামান্য নারী হয়ে আমার সঙ্গে করছো তুমি সংগ্রামের কথা। বেশ সুন্দরী, তোমার প্রাণে মায়া থাকে, ভালোই ভালোই চলে চলো, নইলে এই আমার হস্তের তরবারি দিয়ে।
ও তাহলে প্রস্তুত?
বেশ, তুমি যখন মানবে না তাহলে আমার সঙ্গে সংগ্রাম করো। বেশ,
এখনো যদি তোর জীবনে রক্ষার জন্য মনে ভয় থাকে, তাহলে আমার সঙ্গে সংগ্রাম করো।
কি এক সামান্য নারী আমাকে সংগ্রামে পরাজিত করেছে, তা নাকি সুন্দরী আমার সঙ্গে যাবে না? না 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 না।
গিয়ে বলে দেবে তোর মহারাজকে, সামান্য সামান্য এক নারীর হাতে হবে মৃত্যু।
হ্যাঁ, বেশ সুন্দরী, তুমি যখন আমার সঙ্গে যাবে না, এই সুসংবাদ আমার মহারাজের নিকটে আমি পৌঁছে দেব।
চলে গেছে, চলে গেছে ভয়ে ভীত হয়ে চলে গেছে আমার সম্মুখ থেকে। আমি মনে রান্ধি, আমি বিশ্বাস।
এতক্ষণে আমার বাসা বাসা সৈন্যরা মরিদের যজ্ঞ করেছে ভণ্ড।
মহারাজ, এক সামান্য নারী আমাকে সংগ্রাম করে পরাজিত করে আপনাকে করেছে যুদ্ধের আহ্বান।
চেখু, নারী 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 নারী, তবে কি সেই নারী? আমি যে অভিশপ্ত, তবে কি সেই নারী করিবে আমায় দমন? আমি অজয়, স্বর্গ মধ্য পাতালে কেউ আমায় বধ করতে পারবে না। শেষে নাকি একটি নারী করেছে যুদ্ধে আহ্বান। আর বিলম্ব নয় চক্ষু, চলো আমরা রণ সাজে সজ্জিত হয়ে যাব ওই নারীর দিকে।
তাই করেন মহারাজ।